চিনতে থাকো, হাত পড়েনি, এটা ক্রমশ হাত প্রসারিত হচ্ছে। সুতরাং এই যে তোমাদের মৌরসি পাট্টা যেটা ভেবে রেখেছ, এ দেশ, এ সমাজ, এ মানুষ সব আমার বাপের সম্পত্তি, সব আমার পৈতৃক সম্পত্তি, সেই ভাবনাটা এবার বন্ধ করার জন্য nawsad siddique সমাজকে জাগাতে আরম্ভ করেছে। আমি আমার একেবারে শেষ পর্যায়ে এসে কয়েকটা কথা আপনাদের গাথা স্বরে বলবো, আমি গণসঙ্গীতের স্বরে আপনাদের বলবো। যে কথাটা বলে শেষ করলাম ও কথা দিয়েই শুরু করছি, তারপর ভাইজানের কথা আপনারা শুনবেন। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো জীবন দিয়ে প্রাণের দানে দেশ পেয়েছি, মনে রেখো জীবন দিয়ে প্রাণের দানে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা। আমি বিজেপি তৃণমূল দুজনকেই বলছি, তাপসদা বলেছে না, বিজেপিকে তাড়াতে গেলে তৃণমূলকে সঙ্গে নিয়ে তাড়াতে হবে, না হলে বিজেপিকে তাড়ানো যাবে না। বিজেপির গর্ভে যার জন্ম হয়েছে বিজেপিকে তাড়াবেন আর তার সন্তান রয়ে যাবে, একই কাজ হলো। সুতরাং একেও তাড়াতে হবে, ওকেও তাড়াতে হবে, একসঙ্গে দুটো কাজ করতে হবে। তাই তো বলছি, ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো জীবন দিয়ে প্রাণের দানে দেশ পেয়েছি, মনে রেখো জীবন দিয়ে প্রাণের দানে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছে। শুধু রক্তদান শিবিরে নয়, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না কাম ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না কাম ও বাছারাম, দেশটা তোমার বাপের নাকি, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি।
ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়, লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। আরে লুট করে চুরি করে পালাবে কোথায়, এই দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে, মনে রেখো জীবন দিয়ে প্রাণের দানে দেশ পেয়েছি, মনে রেখো প্রাণের দানে জীবন দিয়ে দেশ পেয়েছি। দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই। এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে, মনে রেখো জীবন দিয়ে প্রাণের দানে দেশ পেয়েছি। মনে রেখো যুদ্ধ করে, মনে রেখো জীবন দিয়ে প্রাণের দানে দেশ পেয়েছি। দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। আর তাই অসংখ্য বার চেষ্টা করছে নওশাদ সিদ্দিকীকে, ভাইজানকে জেলে ভরে অত্যাচার করে তাকে সারেন্ডার করিয়ে তাকে তৃণমূলের দলের মধ্যে ঢুকিয়ে নিয়ে ওই লুটের অংশীদার করার চেষ্টা করছে, নীরব দর্শক বানানোর চেষ্টা করছে। আমি আপনাদের একটা আবেদন জানিয়ে শেষ করছি। আপনারা জানেন নওশাদ ভাইজান সহ বহু কর্মী নেতা, তাদেরকে 21শে জানুয়ারি আমাদের কলকাতায় যে সভা হয়েছিল সেখান থেকে বিনা প্ররোচনায় অন্যায়ভাবে পুলিশ গ্রেপ্তার করেছিল। আপনারা সবাই সাক্ষী আছেন। আর 40 দিন নওশাদ ভাইজানকে জেলবন্দি করে রেখে টাকার প্রলোভন থেকে শুরু করে মন্ত্রিত্বের প্রলোভন থেকে শুরু করে নানা রকম, আমার আপনার গায়ের ভাষায় চায়ের দোকানে যেটাকে টোপ বলা হয়, ওই টোপ দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু নওশাদ ভাইজানকে দমাতে পারিনি। বাইরে বেরিয়ে এসে আবার সে আগের মতো বরং 3 গুণ শক্তি বাড়িয়ে আন্দোলনকে আরো তীব্র করেছে। আমাদেরকে শপথ নিতে হবে, আমাদেরকে শপথ নিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে বুঝিয়ে দিতে হবে, যারা আইএসএফ এর বিরোধিতা করছে তাদের বুঝিয়ে দিতে হবে। আইএসএফ রাস্তায় নেমেছে, ভাইজানকে 40 দিন জেলে রেখে তোরা দমন করতে পারিসনি, তাই এখান থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু ম্যাক্সিমাম মুসলিম জনসমাজের মানুষ আছেন, তাই আমি বলছি যে আমাদের মারা গেলে একটা 40-এ হয়, 40-এ হয়, তাই না ভাই? ভাইজানদের জেলে খাটিয়েছ তুমি 40 দিন, এবার আমরা এখান থেকে শপথ নেব তোমার সরকারের 40-এ করেই আমরা ছাড়বো, তবে আমরা দাঁড়াবো, তার আগে কোনো বিরাম নেই। তাপসদার ভাষায় সংগ্রাম চালিয়ে যেতে হবে, লড়াই চালিয়ে যেতে হবে। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী।
ধন্যবাদ শামসুর আলী মল্লিক মহাশয়কে। এখন আমরা ভাইজানকে বরণ করে নেব। এখন এখন ভাইজানকে বরণ করে নেবেন ব্যাচ পরিয়ে সারাফুদ্দিন দা। এখন ভাইজানকে উত্তরীয় পরিয়ে দেবেন শেখ বাদশাহ। এখন ভাইজানকে মোমেন্ট তুলে দেবেন শেখ মোস্তাক আলী। এখন ভাইজানকে ফুলের তোড়া দেবেন শেখ মাজিদ দা। সর্বশেষে ধন্যবাদ জানাই আপনাদের যারা এই কাঠফাটা রৌদ্রকে উপেক্ষা করে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন। এখন আপনার।